বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লোকাল বাজার, মাসকাবারি, ঠিক আছে? আর এইদিকে সবজির দেখো কি সুন্দর কালেকশন, ফুলের কালেকশন। এই যে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল, ও দুটো খাই। টেস্টি লাগছে। তো এই বাটারফ্লাইগুলো এত সুন্দর, মানে এই কালারের বাটারফ্লাইটা। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও অনেক রকম অসুবিধা কাটিয়ে আপাতত ভালো আছি। এখন আজ হচ্ছে তোমাদের পাপা কাল স্কুল যায়নি, আজকে স্কুলে পাঠাবো। খুব তাড়াহুড়া সকাল থেকে, তা অনেক সকালে উঠে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট, তোমাদের পাপাই স্নানে গেছে। এবার আমি কিছু কিছু কাজ করে নিয়েছি। কি রান্না করেছি আগে দেখাই চলো। এই হচ্ছে আমাদের সকালের দুপুরে রান্না একবারে করে নিয়েছি। কি রান্না হয়েছে আজকে? এই যে প্রথম হচ্ছে পুঁটি মাছ দিয়ে পালং শাক, এদিকে রয়েছে লাউ শাক, এটাও পুঁটি মাছ দিয়েই করেছি। আজকে দুটো শাক করেছি। আর এদিকে যে স্পেশাল হচ্ছে, স্পেশাল কিছু না, ঘরোয়া রান্না, সজনের ডাঁটা আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল। আর এদিকে রয়েছে তোমাদের পাপার টিফিন। আজকে ওকে ম্যাগি দিয়েছি, একটা ডিম সেদ্ধ দিয়েছি। ওরই ডিমান্ড ছিল নেবে, মানে কথা কি বলবো, স্নানে গেছে তাও চিৎকার করছে, শুনতেই পারছো? বুঝতে পারছো আওয়াজ? স্নান গেছে তাও তাণ্ডব। এখন অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো করতে হবে। আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এখন ওদের খাওয়াবো, মানে তোমার পাপাকে খাওয়াবো, ওকে স্কুলে নিয়ে যেতে হবে। আর একটু যাওয়ারও আছে কোথাও, মানে কেকের কিছু জিনিস আনতে হবে, সেখানেও যাব। আর এইদিকে দেখো অবস্থা, কালকে মাসকাবারি করে এসেছি, এখনও গোছাতে পারিনি। কি কি করেছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এদিকে সবজি, ঠিক আছে, এগুলো গুছিয়ে উঠতে এখনও পারিনি। এখন আগে স্কুলে দৌড়াই, এখন আগে স্কুলে দৌড়াবো, আগে স্কুলে দিয়ে কেকের জিনিসপত্র কিছু এনে তারপরে বাড়ি এসে ধীরে সুস্থে ওগুলো গোছাবো, ঠিক আছে? এখন আগে ওকে রেডি করি, তারপরে আবার আসছি। খুব ব্যস্ত গো। আমরা স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। হ্যাঁ, টুপি আনতে ভুলে গেছে টুপি ম্যান। তোমাদের পাপাকে স্কুলে দিয়ে তারপরে আবার হাঁটবো অন্যদিকে, রাস্তায় অনেক ভিড়। চলো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লোকাল বাজার। এখন সকালের টাইম, ভীষণ ভিড়।
এটা তো রাস্তার উপরে আছে, ভেতরে আরো একটা বড় বাজার আছে সব সময়ের জন্য, যেটা সব সময়ের জন্য খোলা থাকে।
এই যে এইটা।
এই যে ভেতরে, এর ভেতরের বাজারটা অনেক বড়। আর এই রাস্তার পাশে এরাও বসে। এটা একটা স্কুল, গার্লস স্কুল। তো এই হচ্ছে আমাদের এখানকার লোকাল বাজার। এখানে সব কিছু পাওয়া যায় এই বাজারে। মানে তুমি আর কোথাও যদি কিছু না পাও, আমাদের এই আমতলা, এটাকে আমতলা বলে, এইখানে তুমি সব কিছু পাবে, তাই তো?
হুম।
আমি প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি গো। তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে, ও টিকিট কেটে আসুক। আর এই স্টেশনে এসে ট্রেনগুলো যখন যায় তখন দেখতে এত ভালো লাগে, তাই একটু ভিডিও করলাম। তোমাদের কেমন লাগে জানিও। তো চলো, আমাদের ট্রেন আসবে প্ল্যাটফর্ম নাম্বার 2-এ। কখন আসে দেখি, কোন ট্রেন আছে তাও তো জানি না। লাগে নাকি ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেরি করে দিল আমাদের।
অনেক আগে এসে পড়েছি।
আমরা দোকানের কাছে চলে এসেছি। ওই রাস্তাটা দিয়ে হাঁটা যায় না গো, এত অটো, অটোর ভিড়, হাঁটা যায় না রাস্তাটা দিয়ে। দোকানের কাছে চলে এসেছি, মালটাল নিয়ে নিই যা যা নেওয়ার। মানে রাস্তায় ভিডিও কি করবো, এত ভিড়, এত গাড়ি, ভয় লাগে। আবার পরে কথা বলছি, ঠিক আছে?
এটা একটা বাঞ্চ হলো তোমার 65 বাঞ্চে বিক্রি হয় তো, এটা মানে তোমার 10 পিস আছে।
দেখো কি সুন্দর কালেকশন, ফুলের কালেকশন। এই যে ফুল,
এই তুমি আমাকে গোল্ডেন একটা হ্যাপি বার্থডে দিয়ে দাও না, বা এরকম হ্যাপি বার্থডে।
আমাদের সব মালপত্র নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে ফিরেও যাচ্ছি। ট্রেনে উঠে আর ভিডিও করিনি, মানে এতটাই ভিড় ছিল, মানে প্ল্যাটফর্মে বেশি ভিড়, ট্রেনের থেকে প্ল্যাটফর্মে ভিড় বেশি। তা এখন এই যাচ্ছি মালপত্র নিয়ে, কি কি আনলাম বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন আগে বাড়িতে যাই। আজ একটু রোদ উঠেছে তো, মানে সোয়েটার টোয়েটার পরে গেছি, একটু গরম গরমও লাগছে। তো চলো যাওয়া যাক। আমরা বাড়ি চলে এসেছি, এবার কি কি এনেছি একটু দেখে নাও, চলো দেখাও। তো প্রথমেই দেখো, এটা বাইরে ছিল বলে এটাই দেখাচ্ছি। এটা হচ্ছে স্পার্কেল, এক প্যাকেটই এনেছি। আর এই যে তিনটে ক্রিম এনেছি, এই যে তিনটে ক্রিম এনেছি, তিনটে ক্রিম। হ্যাঁ, এটা এগুলো হচ্ছে ওদের খাবার। আমি একটা খেয়েছি ট্রেনে বসে, আর ওদের জন্য এনেছি। হ্যাঁ, আর এই ব্যাগে রয়েছে সব কিছু। এই দেখো, এইদিকে রয়েছে বেস,
বক্স এটা।
সরি এটা হচ্ছে বক্স। অনেক বক্স, 3 পাউন্ডের আছে, 2 পাউন্ডের আছে, আর 1 পাউন্ডেরও বক্স আছে এখানে। তো এটা আর খুলছি না, অনেক বক্স আছে এখানে। এই হচ্ছে বেস, 1 পাউন্ডের 10টা, 2 পাউন্ডের 5টা, আর এই যে সামনেই অর্ডার আছে, তাই 3 পাউন্ডের দুটো। মানে বেশি মাল তো আনিনি, অল্প করেই এনেছি, আবার আনতে হবে যেহেতু। আর এই দেখো বাটারফ্লাই এনেছি, বাটারফ্লাইগুলো আমার খুব ভালো লাগলো, কত সুন্দর লাগছে। তো এই বাটারফ্লাইগুলো এত সুন্দর, মানে এই কালারের বাটারফ্লাইটা আনলে না সব কেকেই মোটামুটি ডেকোরেশন করা যায়, খুব সুন্দর লাগছে। দেখেছো কত সুন্দর, তাই না? তো এটা 4 প্যাকেট এনেছি। আরও বাটারফ্লাই তো আমার ঘরেই আছে। একটা অ্যানিভার্সারি ট্যাগ এনেছি, পুরো বাঞ্চ ধরেই এনেছি। একটা ভ্যানিলা প্রিমিক্স এনেছি, প্রিমিক্স কম ছিল, এক প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে মোমবাতিগুলো এনেছি, একটা মাল্টি কালার এনেছি, একটা গোল্ডেন এনেছি। আচ্ছা, এই এনেছি। আর হচ্ছে এখানে 10 থেকে 15টার মতন পাইপিং ব্যাগ এনেছি, বড়টা লার্জ। তো এই ছিল আজকে আমাদের শপিং। এটা ছিল আমার কেকের শপিং, এটা ছিল আমাদের কেকের শপিং। আর কালকে মাসকাবারি করেছি, সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখাই। এদিকে সয়াবিন আছে, তুমি বার করো। রিফাইন্ড অয়েল, সর্ষের তেল এনেছি 4টে, রিফাইন্ড তেল এনেছি 2টো, মুগ ডাল, এদিকে রয়েছে মুসুর ডাল, আর এগুলো খোসা।
কাবলি চানা।
কাবলি ছোলা এনেছি, যেহেতু আমাদের একাদশীতে খেতে হয়, সে একাদশীর জন্য। আর ভিম লিকুইড এবার বড়টা এনেছি, এগুলো দেখলাম বেশ ভালো। আমার তো লিকুইড লাগে, লিকুইড এনেছি 3টে, লিকুইড এনেছি 3টে, আর দুটো সার্ফ, একটা ধূপকাঠি, এদিকে একটা লঙ্কার গুঁড়ো, লাগে না তবু এনে রাখি, মাঝে মধ্যে একটু দিতে হয়। একটা জিরের গুঁড়ো, তাই দুটো খোসা, একটা খোসা, একটা বড় হলুদ, চিনি, মানে এগুলো আমার মাসের জিনিস বুঝেছো, আমি একবারে তুলে রাখি, তারপর যদি কিছু প্রয়োজন পড়ে মাঝে মধ্যে আনি। এই যে বিরিয়ানির জন্য চাল নিয়ে এসেছি, এখানে 1.5 কেজি চাল আছে না, 1.5 কেজি চাল এনেছি, কিছুটা ঘরে আছে। আর এই যে ছেলে আমার পোলাও খেতে চেয়েছে, আর তোমার দাদাভাই পায়েস খেতে চেয়েছে, তার জন্য 1 কেজি গোবিন্দভোগ চাল, একটা রান্নার লবণ, এই টাটা সল্টটা দিয়েই আমি এখন রান্নাবান্না করি। আর খাওয়ার জন্য সল্ট তো আছে, পিঙ্ক সল্ট যেটা আমরা খাই। আর তোমার পাপার জন্য এই কিছুটা ম্যাগি এনেছি। ম্যাগি তো খুব একটা খাওয়া হয় না, বাট মাঝে মধ্যে হয়েও যায়, তা কিছু ম্যাগি এনেছি। এই হচ্ছে আমার মাসকাবারি।
আর ওই পাশে।
ও এদিকে আবার কিছু আছে, এদিকে কি ইচ্ছা আছে, এগুলো হচ্ছে সন্ধ্যার জল খাওয়ারের জন্য। সন্ধ্যাবেলা এটা ওটা খেতে ইচ্ছা করে। তো এই দেখো এই মুড়িগুলো কিন্তু খুব ভালো লাগে তাই না খেতে, তাই এটা এনেছি। আমার শাশুড়ি মা বলেছিলেন যে এই মুড়িটা ভালো লাগে, আর নিয়ে আসলাম ওনার জন্য। উনি এখন না শীতের মধ্যে প্রায়ই না খেয়ে থাকে জানো, রাত্রে খেতে যায় না, তা এইগুলো কিছু এনে রাখলে অন্তত এগুলো খেতে তো পারবে উনি। আর এই যে একটা চিপস, কিছুটা খাওয়াও হয়ে গেছে চিপস থেকে। আর এই যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য প্রজাপতি বিস্কুট, প্রজাপতি, এটাকে প্রজাপতি বিস্কুট বলে, ভালো লাগে কিন্তু খেতে। এই আর হচ্ছে এই যে গুঁড়ো গরম মশলা, গোটা গরম মশলাও আছে, আর কিছু নিয়ে আসলাম এমার্জেন্সি পারপাস। তা আমার কাছে না এই গরম মশলাটা বেশি ভালো লাগে, এটাই এক প্যাকেট দিলে হয়েও যায়, এক্সট্রা থাকেও না, আর ফ্লেভারটা বেশ ভালো, তাই এটা কিছু এনেছি। তাহলে এই হচ্ছে আমার মাসকাবারি, ঠিক আছে। আর এইদিকে সবজি রয়েছে, সবজি তো তোমাদের সকালে দেখিয়েছিলাম তখন কত সবজি, এদিকে লঙ্কা আছে, এদিকে মটরশুঁটি আছে। আমি শীতে কি দেখাবো সবাই জানো, শীতের সবজির কোনো শেষ নেই।
এদিকে বিনস রয়েছে, এই যে বেশ অনেকগুলো, এখন তো শীতে এটা ওটা খাওয়া হয়। এদিকে পুঁই পুঁই মিটুলি না কি বলে না, ওই পুঁই শাকের ফল, দাঁড়াও এই দেখো, এই ফল, এই দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এদিকে এখানে রয়েছে কিছু গাজর, এই যে টমেটো, বাঁধাকপি, ফুলকপি, আর এই যে কুমড়ো। এই হচ্ছে সবজি বাজার। তা সব কিছু একবারেই করেছি, এক জায়গা থেকে এসেছি সবে। সকালে তো রান্নাবান্না কাজ করে সেরে রেখে গেছিলাম, যার জন্য যেতে পেরেছি আমি, নাহলে আমার যাওয়া হতো না। এখন এই যে জিনিসপত্রগুলো দেখালাম, এখন এই সব কিছু গোছাবো, গুছিয়ে ঘরটা শুধু মোছা বাকি আর স্নান সারা বাকি। তাহলে ঘর মুছে স্নান সেরে আবার আসছি, ঠিক আছে? চলো এখন এই গোছাতে গোছাতে যদি ভিডিও করতে যাই, ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? চলো গুছিয়ে, তাতে করে গুছিয়ে ফেলি, ওকে? শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলা আবার চলে এসেছি। দেখো এইমাত্র কম্পিউটার করিয়ে গেল, তারপরে ভিডিওটা অন করলাম। তো একরকম টিফিন হয়েছে কম্পিউটারে। এই চল সন্ধ্যাবেলা আবার একটা জিনিস নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি দেখবে? এই দেখো, এই দেখো, দেখো এখনও ধোয়া উঠছে, কিন্তু একদম গরম গরম সেদ্ধ।
মটরশুঁটি,
তোমরা কারা কারা খাও আর কাদের কাদের ভালো লাগে অবশ্যই বলো কিন্তু।
মটরশুঁটি, মটরশুঁটি,
মটরশুঁটি সেদ্ধ, তাই তো?
মটরশুঁটি।
একটু লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে সেদ্ধ করেছি, নাহলে ভালো হয় না, ভালো লাগে না।
হ্যাঁ, লবণ দিয়েছো কেন?
সেদ্ধ করেছি, এখন আমি আর তোমার পাপা খাবো। বলো তো কেমন? খাও একটা, খাও। টেস্টি টেস্টি।
টেস্টি। না, তোমরাও খাও।
তোমরাও খাও।
না, ক্যামেরার সামনে ধরে রয়েছি, কে খাবে খাও। এই নাও।
হ্যাঁ খাও, তোমরাও খাও, তোমাদের ছোট্ট পাপা দিচ্ছে।
গপ গপ গপ।
গপ গপ গপ। সব খুলে যাচ্ছে দেখো, এত সুন্দর সেদ্ধ হয়েছে, খুলে বেরিয়ে যাচ্ছে।
কয়েকটা কয়েকটা বন্ধ রয়েছে।
এই যে চলো আমিও দুটো খাই।
টেস্টি। এখন আমরা দুজনে মিলে এটা খাবো, তারপর বই নিয়ে বসবো, তাই তো? পড়াশোনা করে তারপরে রাতে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তারপরে ঘুম।
আমি ততক্ষণ টিভি দেখবো।
তখন আমি যখন রান্না করতে যাবো তখন তুমি টিভি দেখো, ঠিক আছে? এখন একটু বই পড়ো। আর এদিকে দেখো কালকে ধুয়েছিলাম, আজকে শুকিয়েছে, এই সব ভাঁজ করতে হবে এখন, ভাঁজ করতে ভালো লাগে না। তা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য।
বাই।